কমিটমেন্ট করে, কমিটেড যিনি মালিকের সাথে চুক্তিতে আবদ্ধ হয়েছেন, হন তিনি বড় পরিচালক, নির্বাহী কর্মকর্তা, কিন্তু তিনি যদি এই ক্ষেত্রে কোনো ধরনের কারসাজি করেন, কোনো ধরনের অসুবিধা করেন, তিনি যদি তার কমিশনকে প্রাধান্য দিয়ে মালিকের লস করে দেন, এই ক্ষেত্রে যেমন শুধু মালিক কষ্ট পান এখানে শেষ না, এই ক্ষেত্রে মালিকের মালিক আরশের মালিকও কষ্ট পান। আজকের সমাজের বহু কোম্পানি বসে গেছে শুধু এই শ্রমিকদের খেয়ানতের কারণে, এই গাদ্দারির কারণে। আমরা শ্রমিক দিবসে আসলে শুধুমাত্র মনে করি গার্মেন্টস যারা কাজ করে তারাই মনে হয় শ্রমিক, যারা গার্মেন্টসের লেবার তাদেরকে শ্রমিক মনে করি। কেন? আপনি গার্মেন্টসের একজন সর্বোচ্চ পদবীদার, আপনিও শ্রমিক। আপনার উপরে যে বড় দায়িত্ব অর্পিত হয়েছে, একজন শ্রমিক সারাদিন কাজ না করলেও যত ক্ষতি হবে না, হাজার শ্রমিক লস করলেও যত লস হবে না, শুধু আপনার কলমের একটা খোঁচায় এর চাইতে আরো বেশি লস কোম্পানির হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, এই ইসলাম এমন এক ধর্ম যে ধর্মে শুধু এক পক্ষের কথা বলে না, শ্রমিক মালিক সবার কথা বলে। মহতারাম ভাইয়েরা, আমরা মনে কষ্ট পাবো না। এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো এইটা যা আমাদের মধ্যে একটু পরিবর্তন আসুক। যিনি কোম্পানিকে ঠকিয়ে অনেক কিছু করেছেন, তিনি আর কি করছেন, অনেক বাড়ি গাড়ি করে রেখে গিয়ে কবরে চলে গেছেন। কবরে যাওয়ার পরে কি শুরু হলো? হিসাব নিকাশ শুরু হলো। মালিক পক্ষ সাময়িক কষ্ট করছেন, কিন্তু যতদিন পর্যন্ত এই হক অধিকার মালিককে ফেরত দেওয়া না হবে, ততদিন পর্যন্ত মালিকের পাওনা ওই অফিসারের ঘাড়ে থেকে গেল। শেষ পর্যন্ত পরকালে গিয়ে যদি কোনো আমল থাকে, ওই আমল মালিককে দিয়ে দেওয়া হবে। যদি কোনো আমল না থাকে, ওই মালিকের গুনাহগুলো ওই অফিসারের ঘাড়ে চলে যাবে। এটাই কোরআন, এটাই হাদিস। সম্মানিত ভাইয়েরা, তাহলে এক নম্বরের দক্ষতা। এখন আমি দক্ষ, আমি মনে করছি আমার এত দক্ষতা দেখানোর দরকার কি, অবহেলা করছি, এটাও খেয়ানতের মধ্যে পড়ে। সম্মানিত ভাইয়েরা, দায়িত্ব পালনে অবহেলা, শ্রমিক তার উপরে যে অর্পিত দায়িত্ব 5 থেকে 7-8 ঘন্টা কাজ করবে, যথাযথভাবে কাজ করতে হবে, এর মধ্যে অবহেলা করা এটাও খেয়ানতের মধ্যে শামিল। এরপরে কেউ কেউ এমন বলে, এটা কি আমার কাজ, আপনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে ডিসিপ্লিনের জন্য, শৃঙ্খলার জন্য। যখন সামনে চলে আসবে সবই আমার কাজ, এরকম বলার কারণে যে এটা কি আমার কাজ, দেখা যাচ্ছে আমি সেই সময় ভূমিকা রাখলাম না, পদক্ষেপ নিলাম না, ফলে মালিকের লস হয়ে গেল, হাজারো শ্রমিকের লস হয়ে গেল। সুতরাং এটা আমার কাজ না, এরকম বলাও ঠিক না। সামনে যে দায়িত্ব আসবে সেটাও একজন শ্রমিককে, একজন আমিলকে করে নিতে হবে। কারণ বুখারীর হাদিস বহুবার আসছে, বহুবার রাসূল রিপিট করেছেন, আলা কুল্লুকুম মাসউল, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। জেনে রাখো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের সকলকেই নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এজন্য একেবারে জিরো থেকে লোয়ার লেভেল থেকে নিয়ে সর্বোচ্চ পর্যন্ত যে যেখানেই আছি আমরা যারা দায়িত্বশীল, আমাদের প্রত্যেককেই নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। শ্রমিককেও তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মালিককেও তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যিনি কাজ করতে গিয়ে অবহেলা করে, মালিকের সাথে প্রতারণার আচরণ করে, এই ব্যাপারে তো রাসূলের সুস্পষ্ট বক্তব্য হলো, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদের সাথে ধোকার আচরণ করবে, রাসূল বললেন সে আমার উম্মত হতে পারে না। সম্মানিত ভাইরা, এইগুলো হলো মালিকের অধিকার। শুধুমাত্র শ্রমিক হয়ে শ্রমিকের অধিকারের কথা নিয়ে আমরা বলবো, আজকের সমাজে মালিকেরও অধিকারের কথা বলতে হবে, উভয় পক্ষের কথা বলতে হবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসুন আমরা বলছি শ্রমিকেরও কিছু বিষয় নিয়ে কথা বলবো। যেমন একজন শ্রমিককে আপনি যখন নিয়োগ দিবেন, সর্বপ্রথম যে কাজটি শিওর করতে হবে সেটা হলো তার পারিশ্রমিক কত দেব, কত দিবেন সেটা আগে শিওর করতে হবে। এটা ইসলামের বিধান। পারিশ্রমিক আগে ঠিক করে নেওয়া। আপনি কাজ করেন, দেখা যাবে পরে, সেটা ঠিক না। হ্যাঁ, কোনো কোনো পরিস্থিতিতে, কারণ লোক সম্পর্কে আপনি জানেন না এবং সেও কিছু বলতে পারে না, সেই ক্ষেত্রে বলতে পারেন যে আপনার যোগ্যতা কাজে বলবে, কাজ করেন দেখি, সেও যদি রাজি হয় তাতে অসুবিধা নেই। কিন্তু যদি আপনি জানেন নিশ্চিতভাবে, তাহলে আগেই তার পারিশ্রমিক ঠিক করে নেওয়া ভালো। কারণ পারিশ্রমিক ঠিক হলে তার মনের মধ্যে একটা আগ্রহ থাকে, একটা উৎসাহ থাকে। ওই আগ্রহ উৎসাহ নিয়ে কাজ করলে কাজ সুন্দর হয়, ভালো হয়, নিখুঁত হয়। আরেকটি অধিকার শ্রমিকের উপযুক্ত পারিশ্রমিক দেওয়া, এটাও সমাজে অনেক ক্ষেত্রে অবহেলিত। একজন ব্যক্তি সে দক্ষ, আমানতদার, বিশ্বস্ত, কিন্তু তার যথাযোগ্য পারিশ্রমিক দেওয়া হয় না। দেখা গেছে এই যথাযথ পারিশ্রমিক দেওয়া না দেওয়ার কারণে সে কি করে? সে অপরাধ করে।
তাহলে তার আমানতদারি রক্ষা হয় না। এই ক্ষেত্রে একটি ঘটনা শুনুন। এক সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মালিক পক্ষ এসে অভিযোগ করলেন যে আমার এই শ্রমিক চুরি করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের কথা শুনেই সাথে সাথে বিচার শুরু করেননি, যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাকেও ডেকে পাঠাইছেন, তাকেও ডাকছেন। এটাই নিয়ম। আমরা অনেক সময় এক পক্ষের কথা শুনে একটা মন্তব্য করে দিই, এটা ঠিক না। কারণ আমি যে মন্তব্য করলাম, আমি ভাবলাম যে আমার তো এখন পাওয়ার আছে, ক্ষমতা আছে, কিন্তু আল্লাহর কাঠগড়াই তো আমাকে জবাব দিতে হবে। আমার এই বক্তব্যের জন্য, আমার এই কমেন্টসের জন্য, আমার এই মন্তব্যের জন্য আমি যে ভাবলাম আর কি হবে, না, এটা তো রেকর্ড হয়ে গেছে, এটার জন্য তো আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। তাই আমাকে উভয় পক্ষের কথা শুনতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রমিককে ডাকলেন, বললেন, এই তুমি চুরি করছো কেন? শ্রমিক বলল যে খলিফাতুল মুমিনিন, আমার মালিককে জিজ্ঞাসা করেন, তিনি কয়দিন ধরে আমার পারিশ্রমিক দিচ্ছে না। আমার যখন পারিশ্রমিক দিচ্ছে না, তাহলে আমি চুরি না করে তো আমার কোনো উপায় নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চুরির বিচার করেছেন, একটা আদর্শ বিচার উপহার দিয়েছেন, ওই চোরের বিচার করেননি, ওই মালিকের বিচার করেছেন। সুবহানাল্লাহ বলেন। এটাই হলো ইসলাম। সম্মানিত ভাইরা, যে তুমি মালিক হয়ে তার অধিকার ক্ষুণ্ণ করেছ, এই জন্য সে চুরি করতে বাধ্য হয়েছে। আমরা অনেক সময় দেখি আমাদের ভালো অফিসার, আমাদের ভালো শ্রমিক কাজ করে, এজন্য এই কাজের কারণে মালিক খুশি হয়ে তাকে কিছু বকশিস দেওয়া উচিত। তাহলে সে আর ওই অপশনে যাবে না, কোন অপশনে যাবে না যেই অপশনে যাওয়ার কারণে এক পর্যায়ে কোম্পানি বন্ধই হয়ে যাবে, কমিশনের অপশনে যাবে না। সম্মানিত ভাইয়েরা, এরপরে অবসরের পরে এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই ওটকে জবে করে দেব। বলে যে কেন? বলে যে এটা বুড়ো হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, এখন আর কাজ করতে পারে না। রাসূল জিজ্ঞাসা করলেন, তাহলে সে আগে কি কাজ করেছে, কতদিন ধরে তোমার কাছে আছে? বললেন, এই তো জন্ম থেকেই এই ওট আমার কাছে ছিল, যখন যৌবনকাল ছিল খুব ভালো ডিউটি করছে, অনেক কাজ করছে। রাসূল বললেন, তুমি তার যৌবনও খেয়েছ, এখন কি তার বয়স্ককালেও জবে করে তাকে খেয়ে ফেলতে চাচ্ছ?
যেটা বোঝার সাহাবী বুঝে নিয়েছেন, বললেন আল্লাহর জন্য আমি তাকে উন্মুক্ত করে দিলাম, ছেড়ে দিলাম, আর কোনো কাজও নেব না, জবও করব না। এখান থেকে ওলামায়ে কেরাম বলেন যে একজন লোক দীর্ঘদিন আপনার কাজ করেছে, তার জীবন যৌবন আপনার কোম্পানিতে শেষ করেছে, সুতরাং পরবর্তী লাইফটাতে সে যেন ভালো করে থাকতে পারে এটার জন্য একটা ব্যবস্থা আপনাকে করতে হবে। এককালীন কিছু দিয়ে তাকে স্বাবলম্বী করে দিতে হবে, যেটা আমাদের দেশে সব বিভিন্ন জায়গায় যে পেনশন সিস্টেম আছে, এটা অনেক সময় প্রাইভেট কোম্পানিগুলোতে এটা থাকে না। সকলের করা উচিত। আপনি যখন কোম্পানি করবেন, আপনি যখন আপনার গঠনতন্ত্র করবেন, ওই গঠনতন্ত্রের মধ্যে এটাও রাখা উচিত যে আমার এই প্রতিষ্ঠানে যারা কাজ করবে দীর্ঘদিন একটা মেয়াদ নেই, আমি কাজ শেষে খালি হাতে সে যাবে, তার বুদ্ধি মেধা সব তো আমি নিয়েছি, তাকে আমি কিছু রিটার্ন দেব। এটা আপনি মালিক হয়ে আপনার দায়িত্ব, যেটা অনেক ক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড হিসেবে থাকে। সম্মানিত ভাইয়ারা, এই কাজগুলো আমাদের করা উচিত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা এই মুহূর্তে বলতেই হয়। 10 বছর রাসূলের খেদমত করেছেন, কোনো দিন একবারের জন্য রাসূল এই কাজটা কেন করেছ আর কেন করনি বলেননি। আমরা তো ওইরকম হতে পারবো না, তবে একটু ব্যালেন্স তো আমাদের মধ্যে আসা উচিত। সম্মানিত ভাইয়েরা, যারা শ্রমিক আছে, আমার আপনার অধীনে আছে, তাদেরকে ইবাদতের ক্ষেত্রে সুযোগ দিতে হবে। এমন যেন না হয় যে শুক্রবারের জুমার নামাজও পড়তে পারবে না, বা কোনো নামাজ পড়তে দেখলেই তুমি কি এখানে নামাজ পড়তে এসেছো, নাউজুবিল্লাহি মিন যালিক। না, তাকে ডিউটিরত অবস্থায় যায় নামাজ পড়ে সে নামাজ পড়বে। হ্যাঁ, যদি এমন কোনো পরিবেশ থাকে জুমার দিন জুমাতে যেতে পারবে না, তার জন্য ইসলাম ছাড় দিয়েছে, সে আপনার ওই ডিউটিতে থাকা অবস্থায় জোহরের নামাজ আদায় করে নেয়। এক কথায় ইবাদত বন্দেগীর সুযোগ শ্রমিককে দিতে হবে, এটা তার অধিকার। জীবনের সফলতা যদি কেউ চায় তাহলে শ্রমিকের সাথে ভালো আচরণ করতে হবে। গত শুক্রবারও বলেছিলাম সেই তিন বন্ধুর কথা, যিনি শ্রমিকের সাথে ভালো আচরণ করার কারণে আল্লাহ তাআলা ওই বিপদ থেকে তাকে মুক্ত করেছেন। ওলামায়ে কেরাম বলেন এই হাদিস আমাদের জন্য বড় শিক্ষা যে জীবনে সফলতা চাইলে শ্রমিকদের সাথে ভালো আচরণ করতে হবে। আর হালাল, যে যে শ্রমিক করি, অনেক সময় আমার পেশাটা হালাল কিন্তু আমার কাইফিয়ত পদ্ধতি হারাম হয়ে যায়। তাই পেশা হালাল হলেও যদি উপার্জন পদ্ধতি হারাম হয় তো সবটাই হারাম হয়ে যায়।
আমি মাসিক একটা স্যালারি পাচ্ছি, মাসিক একটা স্যালারি আপনি পাচ্ছেন, তার পাশাপাশি যদি অন্যায়ভাবে কিছু করা হয় মালিকের অজান্তে, তাহলে সেটা হারাম হবে, নিষিদ্ধ হবে। আল্লাহ তাআলা বলেন, কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ, যেটা আল্লাহ রিজিক দিয়েছে হালালান তাইয়িবান, সেটাই তোমরা খাও, সেই আর হারাম ভক্ষণ করো না। একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নতিহি ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। যেই শ্রমিক অথবা যেই কর্মকর্তা হালাল জিনিস খায় এবং নিয়ম অনুযায়ী আমল করে, তার ডিউটি যথাযথভাবে সে আদায় করে, আর অন্যান্য লোকজন তার অন্যায় থেকে, তার জুলুম নির্যাতন থেকে নিরাপদে থাকে, এই লোক দাখালাল জান্নাহ, সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? যতটুকু আমার সামনে আছে হালাল সেটা খাবো, এবং যেই নিয়ম অনুযায়ী আমাকে কাজ করতে বলেছে বৈধভাবে সেইভাবে আমি কাজ করব, কাউকে কষ্ট দেব না। আল্লাহ রাসূল বলছেন পথ অত্যন্ত সহজ, দাখালাল জান্নাহ, জান্নাতে চলে যাবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসুন শ্রমিক মালিকের সম্পর্ক নিয়ে শেষে সংক্ষিপ্তভাবে একটু কথা বলছি, কারণ এই টপিকে আপাতত এই বছর আমরা হয়তো আর কথা বলবো না। আমরা অনেক সময় ভাবি যে এগুলো এখানে কেন আলোচনা হয়, আমরা তো ওরকম হতে পারবো না, কিন্তু এই জিনিসগুলো আমাদের নলেজে থাকলে অন্ততপক্ষে বুঝতে পারবো যে আমাদের পূর্বপুরুষরা সাহাবায়ে কেরাম এমন ছিলেন, আমাদেরও সেরকম হওয়া উচিত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, শ্রমিক মালিকের সম্পর্ক কেমন, এই মালিকের অধিকার বর্ণনা করতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। শুনে আশ্চর্য হবেন যে হুজুর এটা কেমন কথা বললেন। আপনি দেখুন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে আবু লুলু যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল, সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে সে আবেদন করছে যে হে আমিরুল মুমিনিন, আমি আমার মালিকের অধিকার যথাযথভাবে পাই না। মালিককে ডেকে পাঠালেন, মালিক আসছে, মালিককে জিজ্ঞাসা করলেন, মালিক বলল সে তো আমার ডিউটি যথাযথভাবে করে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মালিকের ডিউটি আগে যথাযথভাবে করো, তখন মালিক তোমার অধিকার যথাযথভাবে আদায় করবে, তোমার প্রাপ্য যথাযথভাবে আদায় করবে। যেহেতু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হক সত্য বিচার করেছেন, ওই আবু লুলু সে শ্রমিক ছিল, তার পছন্দ হয় নাই। পরবর্তীতে সে টার্গেট করে এসে নামাজের সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিপক্ষে ফাইসালা হয়ে যাওয়ার কারণে হত্যা করেছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা ব্যর্থ কণ্ঠে এই কথা বলতে পারি, আমিরুল মুমিনিন দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের অধিকার নিশ্চিত করতে গিয়ে শাহাদত বরণ করেছেন।
তারা হলেন আমাদের পূর্বপুরুষ। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার অধীনস্থদের সাথে, খাদেমদের সাথে, শ্রমিকদের সাথে কেমন আচরণ করেছেন। খলিফা হয়ে যখন জেরুজালেম প্রবেশ করতেছিলেন, তখন যে খাদেম তার সাথে ছিল গোলাম, তিনি বললেন কিছু পথ, এগুলো তো ইতিহাস শুধু, যে কিছু পথ আমি ঘোড়ার উপরে সওয়ার হব, তুমি টানবে, আর কিছু পথ তুমি ঘোড়ার উপরে সওয়ার হবে, আমি টানবো। এইভাবে যেতে যেতে, এইভাবে যেতে যেতে যখন এই জেরুজালেমে প্রবেশ করতেছিলেন, সেই সময় ওই টাইমটা ছিল গোলাম আরোহণকারী কিসের উপরে? ওটের উপরে, আর তিনি ছিলেন রশি ধরে টানতেছিলেন। মানুষ, এর আগে একটা কথা গোলাম বলছিল, জাহাপনা এরকম যদি হয় তাহলে তো মানুষ ভুল বুঝবে, আমাকে ঘোড়ার উপরে দেখে ভাববে আমি আমিরুল মুমিনিন। বলে যা বোঝার বুঝুক, কিন্তু যেটা আমার কাজ আমি করব। শেষ পর্যন্ত রশি টেনে তিনি নিয়ে যাচ্ছেন, আর মানুষ দেখে সম্ভাষণ জানানো শুরু করছে গোলামকে। গোলাম দ্রুত নেমে গিয়ে বলছেন, আমিরুল মুমিনিন আমি না, ইনি আমাদের আমিরুল মুমিনিন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ শ্রমিক মালিকের সম্পর্ক এটা এমন হবে ভাই ভাইয়ের মতো সম্পর্ক। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় যখন মক্কায় প্রবেশ করতেছিলেন, তখন রাসূল যে ঘোড়ার উপরে সওয়ার ছিলেন, রাসূলের ঘোড়ার উপরেই পিছনে বসেছিলেন ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে তৃতীয় ব্যক্তি হিসেবে যিনি ছিলেন সেও ছিল রাসূলের খাদেম, তিনিও ছিলেন রাসূলের গোলাম খাদেম যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত ভাইরা, এই হলো আমাদের পূর্বপুরুষদের গোলাম এবং মালিক, শ্রমিক এবং মালিকের সম্পর্ক। একটি হাদিস বলে শেষ করছি। রাসূল বলছেন যে তোমাদের ভাইদেরকে আল্লাহ তোমাদের অধীনস্থ করেছেন, সুতরাং তোমরা যা পড়ো সেখান থেকে তাদেরকে পড়তে দাও, তোমরা যা খাও সেখান থেকে খেতে দাও। সম্মানিত ভাইয়ারা, আমরা শ্রমিক মালিক সম্পর্কে কথা বলেছি, বিশেষ করে মালিকের যে অধিকারগুলো শ্রমিকের পক্ষ থেকে করণীয় পালনীয় সেই সম্পর্কেও কথা বলে, পরিশেষে সম্পূরক হিসেবে শ্রমিকের কিছু অধিকার নিয়েও কথা বলেছি, শ্রমিক মালিকের সম্পর্ক নিয়েও কথা বলেছি। চেষ্টা করব আমি যেই কোয়ালিটিতেই থাকি, এক কথায় আমার উপরে অর্পিত দায়িত্ব আমি যথাযথভাবে আদায় করব। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নত করে নিই যারা সুন্নত না পড়ছে।